Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা Chapter-15 page number 223 video part number আজকে 74 করব। কষে দেখি-15.2 থেকে, অর্থাৎ 15.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা কষে দেখির 14 দাগেরটা করেছি, আজকে আমরা 15 দাগেরটা করব। কি বলছে, মারিয়া ঘন্টায়, অর্থাৎ ঘন্টায় বলতে এখানে 1 ঘন্টার কথা বলেছে, মারিয়া ঘন্টায় 18 কিমি, কিলোমিটারে লেখা আছে একক, 18 কিমি বেগে সাইকেল চালিয়ে 10 মিনিটে একটি সমবাহু ত্রিভুজাকার মাঠের পরিসীমা ওকে বরাবর ঘুরে এলো। ত্রিভুজটির একটি কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সোজা যেতে মারিয়ার কত সময় লাগবে হিসাব করে লিখি। এখানে দেখো লেখা দেওয়া আছে √3, অর্থাৎ √3 এর যে মানটা আছে সেটা কাছাকাছি, ওকে 1.732। ওকে, তাহলে √3 যখনই পাবো সেখানে আমরা পুট করে দেবো 1.732। এখানে দেখো যেহেতু একটি কি বলেছে সমবাহু ত্রিভুজাকার, তাহলে আমরা একটা সমবাহু ত্রিভুজ যদি অঙ্কন করে নিই, সমবাহু কথার অর্থ কি, যার তিনটা বাহুই সমান। তোমরা স্কেল ব্যবহার করবে এ বি সি। ওকে, এখানে এ বি বাহুটা, বি সি বাহুটা আর এ সি বাহুটা তিনটাই কিন্তু সমান। তাহলে এখানে কি বলেছে যে মারিয়া ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায়, ঘন্টায় মানে এখানে 1 ঘন্টা ধরতে হবে, 1 ঘন্টায় সে 18 কিমি, ওকে 18 কিমি বেগে সাইকেল চালিয়ে 10 মিনিটে একটি সমত্রিভুজাকার মাঠের পরিসীমা ঘুরে এলো। ওকে, এখানে আমরা দুটো একক চেঞ্জ করব, যেমন এখানে ঘন্টায়, অর্থাৎ এখানে 1 ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে আসব, অর্থাৎ ছোট এককে নিয়ে আসব। তাহলে আমরা প্রথমে লিখব যে 1 ঘন্টা, 1 ঘন্টা সমান সমান কত আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা হয়, ওকে এত মিনিটে। কেন মিনিটে নিয়ে আসলাম, তার কারণ দেখো এখানে 10 মিনিটে দেওয়া আছে, ওকে তার জন্য এর এককটা চেঞ্জ হবে, মানে এখানে ঘন্টায় অর্থাৎ 1 ঘন্টা বোঝায়, তাহলে 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। আর এখানে দেখো কিমিটাকেও আমরা কিন্তু মিটারে নিয়ে আসবো, মিনিট থাকলে এই কিমি কিন্তু মিটারে চলে আসবে। তাহলে আমরা এর জন্য কি জানি যে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার। ওকে, তাহলে কিলোমিটার আমি ইংলিশে লিখছি কিলোমিটার, এইচ ফর হেক্টোমিটার, তারপরে ডিকে ফর ডেকামিটার, তারপরে আসে কিন্তু metre. Kilometre, hectometre, decametre, metre. তাহলে কিলোমিটারের জন্য আমি 1 নেব, যে কোনো একটা এককে যদি একটা 1 নিই তাহলে বাকি এককগুলোতে শূন্য হবে।
ওকে, তাহলে কত দাঁড়াচ্ছে? 1000। এবার কিলোমিটার থেকে যখন মিটারের দিকে আমি যাচ্ছি, তাহলে দেখো এটা কিন্তু বড় একক ছিল, সেটা ছোট এককের দিকে গেল। তাহলে বড় থেকে ছোট গেলে মনে রাখবে সেটা গুণ করতে হয়। কত দিয়ে গুণ করব? সেটা হচ্ছে 1000 দিয়ে। তাহলে আমরা লিখব যে 18 কিমি, 18 কিমি, এটাকে লেখা যায় 18 তো লিখবই, তার সাথে যখনই আমি 1000 গুণ করে দেব তখন আর কিমি থাকবে না, সেটা একক চেঞ্জ হয়ে সেটা কিমি থেকে কোথায় আসলো দেখো, কিমি থেকে সে কিন্তু মিটারে চলে আসলো। তাহলে এটা গুণ করলে কত হবে? 18কে 18 আর বাকি তিনটা শূন্য লাগিয়ে দেবো, অর্থাৎ 18,000 মিটার। তাহলে দুটো একক চেঞ্জ করে নিয়েছি। এবার আমরা লিখব 1 ঘন্টা জায়গায় আমরা লিখব 60 মিনিটে যায় সে কত? 18,000 মিটার। ওকে, তাহলে এবার আমরা লিখব যে সুতরাং মারিয়া 1 ঘন্টা যায় কত বসাবো? আমরা কিন্তু 60 মিনিট বসাবো। মারিয়া 60 মিনিটে যায় সে কত কিমি? 18 কিমির জায়গায় আমরা লিখবো এটা মিটার, অর্থাৎ 18,000 মিটার। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে পাটিগণিতের মতো অঙ্কটা করবো যে মারিয়া 1 মিনিটে যায়, 1 মিনিটে যায়, সে কম যাবে তাই না? যদি কম হয় তাহলে আমরা কি জানি এই 60 কোথায় আসে? নিচে, এই সংখ্যাটা নিচে, অর্থাৎ 18,000-এর নিচে আসবে এত মিটার। আবার সে 10 মিনিটে কতটা যায় সেটা হিসেব বের করতে হবে। তাহলে 10 মিনিট, তাহলে মারিয়া 10 মিনিটে যায়, তাহলে কি যাবে? কম যাবে না বেশি যাবে? একের থেকে যেহেতু 10 বড় তাহলে এটা বেশি হলে পরে গুণ হয়, তাহলে কার সাথে গুণ হবে? সেই 18,000 এর সাথে 10 আমরা গুণ করে দেবো, আর নিচে 60। এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য কেটে দিই, 6-এর ঘর নামাতে পড়ে 18 কেটে 3 6 18, পড়ে থাকলো কটা শূন্য? 3টা শূন্য। তাহলে কত পেলাম আমরা? পেলাম 3000 মিটার। ওকে, এত মিটার তাকে টোটালটা যেতে হচ্ছে। মারিয়া ঘন্টায় 18 কিমি বেগে সাইকেল চালিয়ে 10 মিনিটে একটি সমবাহু ত্রিভুজাকার মাঠের পরিসীমা বরাবর, মানে এ থেকে, পরিসীমা বলতে কোনটাকে বোঝায়? ধার বরাবর এ থেকে বি, বি থেকে সি, সি থেকে এ, এই টোটালটা তার ঘুরে যেতে কত লাগলো? 3000 মিটার লাগলো। ওকে, তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে মাঠটির পরিসীমা, সুতরাং ত্রিভুজাকৃতি মাঠটির পরিসীমা ইকুয়াল টু কত? 3000 মিটার। ওকে, তাহলে বাহুর দৈর্ঘ্য কি করে পাবো? যেহেতু তিনটা বাহু 3 দিয়ে ভাগ করলে কিন্তু আমরা বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে আমরা লিখব যে মাঠটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজাকৃতি মাঠটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য পরিসীমাকে 3 দিয়ে ভাগ করলে বাহুর দৈর্ঘ্য পাবো। ওকে, তাহলে এখানে লিখে দিচ্ছি সূত্রটা, পরিসীমা বাই কত? 3। এই 3 কথার থেকে আসলো তিনটা বাহু সমান বলে আমি 3 দিয়ে ভাগ করব। ওকে, তাহলে পরিসীমার জায়গায় কত লিখব? 3000 নিচে 3 কেটে দাও, তাহলে 3 অক্ষ 3 অর্থাৎ কত? 1000 দাঁড়াচ্ছে, 1000 মিটার। ওকে, মানে এটা হচ্ছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, তাহলে এত মিটার। এবার কি বলেছে দেখো, যে এখানে বলেছে যে ত্রিভুজটি একটি কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সোজা যেতে মারিয়ার কত সময় লেগেছে। তাহলে ত্রিভুজটি একটি কৌণিক বিন্দু অর্থাৎ এই বিন্দুটার কথা বলেছে, এখান থেকে আমরা সোজাসুজি আসবো। ওকে, এটার নাম দিয়ে দিই ডি। ওকে, এ বি সি, এটার নাম দিয়ে দিলাম ডি। তো বলছে সোজাসুজি যেতে তার কত সময় লাগবে। তাহলে এটা কি, এটা সমবাহু ত্রিভুজ উচ্চতা বোঝাচ্ছে। তাহলে আমরা লিখব যে ত্রিভুজটি একটি কৌণিক বিন্দু থেকে তার দূরত্ব, এটাকে আমরা উচ্চতাকে এইচ ধরে নিই। ওকে, তাহলে এভাবে লিখব যে ধরি কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর দূরত্ব, কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর দূরত্ব, মধ্যবিন্দুর দূরত্ব কত ধরলাম সেটা এইচ মিটার। ওকে, বিপরীত বাহু বলতে এই বাহুটাকে বোঝাচ্ছে বিসি। দেখো এই বিন্দুর ঠিক বিপরীতে আছে কিন্তু বিসি বাহু। তাহলে আমরা সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি জানি? তাই লিখব সমবাহু ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি? √3/2 ইন্টু বাহু। তাহলে আমরা লিখব √3/2 ইন্টু বাহু। ওকে, এত একক, তো একক তো আমাদের মিটার দিকে আসছি আমরা, তাহলে আমরা এটার একক নেব মিটার। ওকে, তাহলে √3/2 বাহু কত, এই প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? 1000। তাহলে এখানে আমরা বাহুর জায়গায় 1000 বসিয়ে দেবো, এত মিটার। 2 দিয়ে কাটাকাটি করি, 5 দুগুণে 10, দুটো শূন্য নেব, অর্থাৎ 500, √3টা কিন্তু পরে লিখব। ওকে, সংখ্যাটা আগে লিখতে হয়, এত মিটার। তাহলে উচ্চতা পেয়ে গেলাম আমরা। অঙ্কটা আরেকবার পড়ে নিচ্ছি, দেখো এখান থেকে যে ত্রিভুজটি একটি কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সোজা যেতে মারিয়ার কত সময় লাগবে হিসাব করে লিখি। তাহলে আমরা এভাবে করব অঙ্কটা, যে তার পরিসীমা টোটাল কত ছিল, দেখো এখানে লিখে দিয়েছি 3000 মিটার। তাহলে 3000 মিটার যায় সে কত মিনিট লাগে তার? 10 মিনিটে। কেন? কেন কি দেখো মারিয়া ঘন্টায় 18 কিমি বেগে সাইকেল চালিয়ে 10 মিনিটে একটি সমবাহু ত্রিভুজাকার মাঠের পরিসীমা বরাবর ঘুরে এলো। তাহলে পরিসীমা বলতে এখান থেকে শুরু করে সে এই বরাবর ঘুরে এলো। টোটাল কত সময়, কত মিটার ঘুরলো সে? 3000 মিটার। 3000 মিটার ঘুরতে তার কত সময় লাগলো? 10 মিনিট। তাহলে এখান থেকে শুরু করবো, আমরা লিখবো 3000 মারিয়া 3000 মিটার, ওকে, এত মিটার যায় কত মিনিটে? 10 মিনিটে। প্রথমের দিকেই আছে কোশ্চেনে। তাহলে ঐকিক নিয়মে করব যে মারিয়া 1 মিনিটে যায়, যেহেতু 1 কম তাহলে 10 উপরে থাকবে আর এই 3000 নিচে নামবে এত মিনিটে। আর পরবর্তী কি দেখলাম, সে সোজাসুজি যাচ্ছে, তাই তো? এখান থেকে সে সোজাসুজি যাচ্ছে, সে আর ঘুরিয়ে যাচ্ছে না। বলছে সোজাসুজি যেতে তার কত সময় লাগে। তাহলে সোজাসুজি বলতে উচ্চতা বোঝাচ্ছে, তাহলে উচ্চতা কত? এটা 500 √3। ওকে, যদিও এখানে এই এইচের কোনো কিন্তু কাজ নেই, চলো এখানে লিখে দিই, এটা কিন্তু উচ্চতা বলতে এইচ বোঝায়। ওকে, অর্থাৎ তার হাইট মানে কি ত্রিভুজটার উচ্চতা বোঝায়। তাহলে সোজাসুজি যখন যাচ্ছে সে কত যাচ্ছে? 500 √3 মিটার। তাহলে এখানে আমরা লিখব যে তার এত মিটারে, অর্থাৎ মারিয়া যখন এই মিটারটা যাচ্ছে, অর্থাৎ 500 √3 মিটারে যায়, সোজাসুজি যখন যাচ্ছে তখন কিন্তু একের থেকে এটা বড়, তার মানে গুণ হয়ে যাবে কার সাথে? 10 into 500 √3 by 3000। এবার যদি আমরা কাটাকাটি করে নিই, দেখো কত পাবো, 1 2 3 1 2 3, তিনটা শূন্য কাটলাম, উপরে আছে কত? √3, নিচে 3। ওকে, এবার কি বলেছে দেখো, রুট ওভার থ্রির ভ্যালু আমরা জানি, আর এখানে একটা 5 ছিল, আমি 5টা লিখে নিই, চলো 5 লিখে নিই, কেন তিনটা শূন্য কেটেছি কিন্তু 5 রুট ওভার 3 পড়ে আছে। তাহলে 5 ইন্টু রুট ওভার থ্রির ভ্যালু কোশ্চেনে কিন্তু দেওয়া আছে, সেটা কত? 1.732। তাহলে আমরা সেটা দেখে দেখে বসাবো যে 1.732, এখানে পাশে যেহেতু রুট ওভার থ্রির ভ্যালু দেওয়া ছিল 1.732, ওকে, এটা চিহ্নটা এইভাবে মানে কাছাকাছি এটাকে বোঝায় যে, তাহলে এখানে নিচে 3, এবার আমরা এটা কি করব, এটাকে গুণ করব 5 দিয়ে, তারপরে 3 দিয়ে ভাগ করব। ওকে, তাহলে চলো আমরা 5 দিয়ে গুণ করে নিই। 1.732কে যদি 5 দিয়ে গুণ করি, 5 দুগুণে 10-এ 0, হাতের 1, 3 5 15 16 6, হাতের 1, 5 7 35, আর একে 36-এ 6, হাতের 3, ওকে, 5 1 5, 5 3 8। ওকে, তাহলে দেখো এখানে কত ঘর আগে দশমিক আছে, এখানে দশমিক আছে, ওকে, 3 ঘর আগে, তাহলে 1 2 3, তাহলে আমরা দশমিকটা কোথায় বসাবো, 1 2 3। তাহলে এখানে দশমিক যখনই বসিয়ে দিলাম তখন কিন্তু আর শূন্যর প্রয়োজন হয় না, তাহলে এটার আমরা ভ্যালুটা পাবো কি 8.66, কেন দশমিকের পরে 0 লেখা না লেখা সমান, তাহলে 8.66, এটাকে এবার 3 দিয়ে ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। ওকে, তাহলে এই সংখ্যাটাকে আমরা কত দিয়ে ভাগ করব, 3 দিয়ে। তাহলে 3 দুগুণে কত, 6, 2 নামলো, এই দশমিক এখানে চলে আসলো, এবার একটা করে সংখ্যা নামাতে হয়, 6 নামালাম, আবার 3 আষ্টে 24, 3 নং 27 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3 আষ্টে আমরা 24 নিই, আবার 2 নামবে, এবার এই 6কে নামাতে হবে, আবার 3 আষ্টে কত 24, ওকে, আবার 2 নামলো, আবার দশমিকের জন্য এখানে শূন্য নেব, তাহলে 3 6 কত 18, এভাবে চলতেই থাকবে। ওকে, এটা ভাগটা শেষ হবে না, তাহলে আমরা কি করব যে দশমিকের পরে 3 ঘর অর্থাৎ 2.886, তাহলে আমার আসলো 2.886। ওকে, এটা কিন্তু প্রায়, এটা অ্যান্সার আমরা লিখতে পারি, কিন্তু বইয়ে আছে তোমাদের 2.889। তাহলে কি করে আসলো দেখো 2.89, এটার জন্য যদি আমি বলে দিই যে অ্যান্সারটা, যে দেখব যে এটা যদি 5-এর বড় থাকে, মানে এটা এই সংখ্যাটা যেহেতু লাস্ট আছে, তাহলে আমরা এটা অ্যান্সার এভাবে লিখতে পারি 2.8, এটা 5-এর বড় আছে, 5-এর থেকে বড় আছে 6 আছে, 5 6 7 8 9, এই সংখ্যাটা যে এর মধ্যে যে কোনো একটা সংখ্যা হয় তাহলে এর সাথে 1 যোগ হবে, তাহলে 8টা হয়ে যাবে 9, তারপর কিন্তু 6কে লিখবো না, তাহলে 2.89, এটা কিন্তু তোমাদের বইয়ের অ্যান্সার, তো আমি বলবো তোমরা এই অ্যান্সারটাই রাখো। ওকে, তো সবার প্রথমে কি করব, এককগুলো চেঞ্জ করে নেব। ঘন্টাকে মিনিটে নিয়ে আসবো, কিমিকে মিটারে নিয়ে আসবো। তাহলে মারিয়া 60 মিনিটে, এটা ছিল 1 ঘন্টা, 1 ঘন্টা জায়গায় আমরা 60 মিনিট লিখবো। 60 মিনিটে যায় সে 18 কিমি না লিখে সেখানে 18,000 মিটার লিখবো। একে যায় আর 10 মিনিটে কত যায়। ওকে, নেওয়ার পর আমরা এত মিটার পাবো, অর্থাৎ এটা পরিধি, কেন কি তার পুরো ত্রিভুজাকৃতি ওকে সাইকেল চালিয়ে পুরোটা ঘুরতে তার এত মিটার সময় লাগলো। তাহলে পরিসীমা কি করে বের করতে হয়, বাহুর দৈর্ঘ্য বের করার জন্য আমরা পরিসীমাকে 3 দিয়ে ভাগ করলে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। পাওয়ার পর এবার কৌণিক বিন্দু থেকে যেহেতু তার দূরত্ব এইচ, যদিও এইচ এখানে কাজে দিল না, তবু আমি লিখলাম যে এইচ সমান সমান এটা উচ্চতা বোঝায়, তাহলে বাহুর জায়গায় আমরা 1000 লিখব, সেখানে আমরা কাটাকাটি করে নিয়ে পাবো 500 √3। তাহলে মারিয়া 3000 মিটার, মানে টোটালটা যেতে তার 10 মিনিট সময় লাগে, 1 মিনিটে কত, আর সোজাসুজি তার যখন যাচ্ছে তখন কিন্তু 500 √3, সেটা যেতে তার কিন্তু কম সময় লাগবে। ওকে, তাহলে সেই সময়টা কত লাগছে, 2.8 মিনিট। ওকে, এটার একক হবে মিনিট, যেহেতু সময় বের করতে বলেছে, তাহলে 2.89 মিনিট তার লাগছে, মানে 2.2 মিনিট 89 সেকেন্ড, মানে এরকম কিছু বোঝাচ্ছে। আর যেটা তার 10 মিনিট লাগতো, দেখো সে যদি মাঠের পরিসীমা বরাবর যেত তাহলে তার 10 মিনিট লাগতো, এই টোটালটা ঘুরতে 10 মিনিট, কিন্তু যখন ও সোজাসুজি যাচ্ছে তখন 2 মিনিট 59 বা 88 সেকেন্ডে সে কিন্তু পৌঁছে যাচ্ছে। ওকে, চলো নেক্সট ভিডিও নাম্বার 75-এ আমরা বাকি অঙ্কগুলো করব।